খুশি হতাম। इस शताब्दी के एक महापुरुष था, उसका नाम Atal Bihari Vajpayee. I can understand that. কিন্তু আপনি বলতে পারবেন না। কিন্তু নরেন্দ্র মোদীকে আপনাকে তেল দিতে হবে, আসল কথা হচ্ছে তাই। Oiling, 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 oiling. শুনুন, right to expression is a fundamental right. Sir, you are a lawyer, no? The right to expression is a fundamental right. Mimicry is a right, is an expression. It's my fundamental right, which cannot, nobody can destroy it. Right to give a dissent, right to protest is also my fundamental right. It's also my fundamental right. You cannot destroy it. করব কি করবেন আপনি আমাকে? আমি জানি আপনি কি করতে পারেন আমাকে। আপনি আমাকে জেলে পুরতে পারেন, তবু আমার প্রতিবাদের ভাষা স্তব্ধ করতে পারবেন না। আমি জানি, আমি জানি যে আপনি চক্রান্ত করে আমাকে খুন করে দিতে পারেন, তবু আমি আমার প্রতিবাদের ভাষা আমি বন্ধ করব না। প্রতিবাদ আমি করব, করব, করব।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. এর আগে কি দেখেছিলাম সংসদে আমরা দুই কক্ষে 141 জন সাংসদকে তারা সাসপেন্ড করেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে মনে আছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিছু মিমিক্রি করেন এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের রূপে। সেই ক্ষেত্রে বহু আলোচনা যেমন হয়েছিল, নিন্দাও হয়েছিল। তার কারণ একজন সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে এরকম কিছু করা যায় কিনা, তার উদ্দেশ্যটা কি যে ব্যঙ্গ করা। আসল উদ্দেশ্য হচ্ছে গিয়ে জগদীপ ধনখড়কে ব্যঙ্গ করেছিলেন। এই পরিপ্রেক্ষিতে তো চারিদিকে অবশ্যই সমালোচিত হওয়ার কথা, সমালোচনা হয়েছে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরের সাংসদ। এবার তিনি শ্রীরামপুর এলাকায় এসে তিনি এই যে মিমিক্রি করেছিলেন তাকে সমর্থন জানিয়ে তিনি আবার সোচ্চার হয়েছেন যে তিনি ঠিক কাজ করেছিলেন এবং তিনি এটা করবেন, এটা সাংবিধানিক অধিকার তার। কিন্তু একজন সাংসদ, বয়স্ক সাংসদ, একটা দলের তিনবারের সাংসদ, তাকে কি এইটা মানায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে? মিমিক্রি করেছিলেন কাকে? সেটা হচ্ছে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের। তিনি কিন্তু একটা নিম্ন পরিবার থেকে, কৃষক পরিবারেরই ছেলে, আজকে এসছেন উপরাষ্ট্রপতি হয়ে। অতএব তার যে আর্থিক কন্ডিশন ভালো ছিল না, সে যে কষ্ট করে এসছেন এত দূরে উপরাষ্ট্রপতি হয়েছেন, যেভাবে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আদিবাসী সমাজ থেকে উঠে তিনি আজকে রাষ্ট্রপতি হয়েছেন। এই ক্ষেত্রে আমাদের একটা গর্বের জায়গা আছে বই কি। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল সাংসদ, তিনি মিমিক্রি করছেন এবং সেটা করার পর যে সমালোচিত হয়েছে সেই সমালোচনাটাকে কিভাবে ব্রেক করবেন সেটা তার এলাকায় শ্রীরামপুরে এসে জনসভা করে সেখানে তিনি এই কথা বলছেন যে তিনি আবারও করবেন, এটা তার সাংবিধানিক অধিকার, তিনি এটা কোনো অন্যায় কাজ করেননি। অদ্ভুত ব্যাপার, এ রাজ্যে এরকমভাবে কিছু ঘটনা ঘটেছিল, আমরা দেখেছিলাম ইউটিউবে এই মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। এই ক্ষেত্রে কিন্তু দেখা গেছিল যে সোচ্চার হয়েছিল এইখানকার শাসক দল। এখানে আমরা দেখেছি যে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য এইখানকার শাসক দল, এই তৃণমূল কংগ্রেস, যার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেই দলই নিয়েছিল। কেন নিয়েছিল তাহলে? সেটা তো তারও অধিকার ছিল। তবে কি এটাই বোঝায় যে যেহেতু তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন তিনবারের সাংসদ, তৃণমূলের সাংসদ, তার অধিকার আছে, সেই অধিকার সমস্ত মানুষেরই আছে। কিন্তু এটা মনে হয় যে ঠিক বোধহয় হচ্ছে না, একজন উপরাষ্ট্রপতি তার বিরুদ্ধে তাকে নকল করে এইভাবে একটা মিমিক্রি করা, এটা বোধহয় সাধারণ মানুষ ঠিক ভালোভাবে নিচ্ছে না, আমরা তো নিতেই পারছি না। এই ক্ষেত্রে কি হচ্ছে? এই ক্ষেত্রে যেমন বাংলার বদনাম হয়েছে, সারা দেশের বদনাম হয়েছে, বিদেশেও এটা দেখানো হচ্ছে, বিদেশের লোকেরাও এতে নিন্দা করবে, তার কারণ এটা এমনই একটা ঘটনা ঘটিয়েছেন। অথচ তিনি তার পক্ষ সমর্থনে এই শ্রীরামপুরে আবারও এইভাবে কথা বলছেন। এটা দেখেই আমাদের অবাক লাগছে। অন্ততপক্ষে লজ্জা পাওয়া তো উচিত ছিল, অন্ততপক্ষে এই চুপ করে যাওয়া উচিত ছিল। ক্ষমা হয়তো উনি চাননি, চাইবেন না, কিন্তু চুপ করে যাওয়া হয়তো উচিত ছিল। তা না করে তিনি এটাকে আবারও বাড়িয়ে দিয়ে এই মুহূর্তে তিনি কি দলের কাছে যেতে চাইছেন? তিনি এই যে কথাগুলো বলছেন এত জোশের সঙ্গে, তার একটাই কারণ হতে পারে যে তিনি এই মুহূর্তে দলের আরো অনুগত হতে চাইছেন, এটা আমাদের মনে হয়েছে। নাহলে এই ধরনের কথা আবারও তিনি সামনে নিয়ে আসতেন না। এই বিষয়ে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা মতামত থাকে, আপনারা আপনাদের মতামত জানান। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।